আর যাকাত আদায় করে এই অবস্থায় যে নামাজের মধ্যে থেকেই। সুবহানাল্লাহ। বুঝে গেছেন? আল্লাহ এটা বলেন নাই যে নামাজ পড়ে নামাজের পর যাকাত দেয়, এটা বলেন নাই। তিনি বলেছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আর নামাজে থাকা অবস্থায় যাকাত দেয়। বুঝে গেছেন? এটা আমার বুঝতেই কষ্ট হয়েছে, আপনি এত জলদি বুঝলেন কেমন করে? নামাজ পড়লাম, যাকাত দিলাম, এটা বুঝি। এটা আল্লাহ বলেন নাই, তিনি হাল হিসেবে উল্লেখ করেছেন। ওয়ায়ুতুনা যাকাতা ওয়া হুম রাকিউন, আর নামাজে থেকেই তারা যাকাত দেয়। বুঝে গেছেন না বুঝতে হবে? আমরা এটা বুঝবো একটু পরে, এখন শাব্দিক ব্যাখ্যা নিতে হবে। আল্লাহ তাআলা বলেছেন মমিনদের ওয়ালি হচ্ছেন আল্লাহ, মমিনদের ওলি হচ্ছেন রসুলুল্লাহ, মমিনদের ওলি হচ্ছেন ওই সব উম্মতে মুহাম্মাদির মমিন যারা নামাজ আদায় করে আর নামাজে থেকে দান খয়রাত, যাকাত, সদকা করে। তাহলে ওলি শব্দের অর্থ কি? আমরা ওলি শব্দের অর্থ বুঝি না। আমরা মনে করি বুজুর্গ মানুষকে শুধু ওলি বলা হয়, তাই বুঝি না? কথা বলেন, পীর বুজুর্গ তারাই শুধু কি? না, আল্লাহ তাআলা তিনটি বিষয়কে কোরআন কারীমে ওয়ালি বলেছেন। কয়টা জিনিস? কদ আতলাকাল্লাহু আযজা ওয়া জাল্লা লাফজাল ওয়ালি আলা সালাসাতি আশিয়া। আল্লাহ ওলি বলতে কোরআন শরীফে তিনটি বিষয়কে বুঝিয়েছেন। ওলি শব্দের তিনটি অর্থ। কয়টা? এক, ওলি শব্দের একটা অর্থ হচ্ছে নাসের, সাহায্যকারী। ওলি শব্দের আরেকটি অর্থ হচ্ছে মুহিব, দোস্ত, বন্ধু। ওলি শব্দের আরেক অর্থ হচ্ছে গার্ডিয়ান বা অভিভাবক। কয়টা অর্থ? তিনটা কথাই আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন। যেমন ওলি শব্দের একটা অর্থ হচ্ছে নাসের বা সাহায্যকারী। নাসের বা আল্লাহ তাআলা আমাদের সাহায্যকারী, সেজন্য আল্লাহ আমাদের ওয়ালি, ঠিক না?
ইন্না ওয়ালিয়াল্লাহুল্লাযী নাযালাল কিতাবা ওয়া হুয়া ইয়াতাওয়াল্লাস সালিহিন।
নিশ্চয় আমার সাহায্যকারী হচ্ছেন আমার আল্লাহ, যিনি কোরআন অবতীর্ণ করেছেন এবং নেককারদেরকে পৃষ্ঠপোষকতা করেন। এখানে ওলি শব্দের অর্থ সাহায্যকারী। কি ওলি শব্দের অর্থ? নাসের।
সাহায্য করে। ওলি শব্দের আর এক অর্থ হচ্ছে অভিভাবক। কি অর্থ? যেমন আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায-যুলুমাতি ইলান নূর। আর যারা ইমানদার তাদের ওলি হচ্ছেন কে? শক্তি দিয়া। যারা ইমানদার তাদের ওলি কে? তাদের অভিভাবক আল্লাহ। তিনি তাদেরকে অন্ধকার সমূহের ভিতর থেকে টেনে একটি মাত্র নূর ইসলাম আলোর দিকে নিয়ে আসে। ওলি শব্দের তৃতীয় অর্থ হচ্ছে মুহিব, বন্ধু। তৃতীয় অর্থ কি? মুহিব্বা, বন্ধু, বন্ধু। যেমন আল্লাহ তাআলা বলেন,
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
সাবধান, যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ বলবেন না? এখানে ওলি অর্থ বন্ধু। তাহলে একই অলি শব্দের কয়টা অর্থ পেলাম? অলি অর্থ সাহায্যকারী, অলি অর্থ অভিভাবক, অলি অর্থ বন্ধু। কথা বুঝতেছেন? অলির একটা অর্থ অভিভাবক, অভিভাবক মানে নেতা, গার্ডিয়ান। কথা বুঝতেছেন? কয়টা অর্থ পেলাম? তিনটা অর্থ। তাহলে 3 নাম্বার অর্থ হচ্ছে আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। এই অর্থেই আল্লাহওয়ালা বুজুর্গদেরকে আমরা আল্লাহর ওলি বলি। এরা আবার দুই রকম, অলিও দুই প্রকার, একটা আউলিয়া উর রহমান আর একটা আউলিয়া উর শয়তান। একদল হচ্ছে আল্লাহর ওলি, আরেক দল হচ্ছে শয়তানের ওলি। এজন্য আলেমও দুই প্রকার, এক দল হচ্ছে হক্কানি আলেম, আরেক দল হচ্ছে দালাল প্রকৃতির আলেম। আছে বাংলাদেশে? এই দালাল মৌলবীদের খুঁজতে এখন দূরবীন লাগে না? সংখ্যা বেড়ে গেছে, সংখ্যা বেড়ে গেছে, এখন আর দূরবীন লাগে না। এই পথে ঘাটে দেখা যায় দালাল মৌলবী।
আমি বলে থাকি, একটা সরকারি মৌলবী আর একটা দরকারি মৌলবী। যারা সরকারি মৌলবী ওদের কোনো দল নাই, যেই দল ক্ষমতায় ওই দলের দালালি করে। এদের একটা নতুন নাম দিছি আমি, এটা আবার দেশের মানুষ নিছে, উলামা এ চাটুরে। উলামায়ে চাটুরে। এদের কাজ হচ্ছে হালুয়া রুটির ভাগ নেওয়া, পদ পদবি নেওয়া। অবশ্য আমার এই কথায় এই প্রকৃতির কিছু মৌলবী খুব খেপে গেছে, তাতে আমার কি আসে যায়? এদেরকে আমি মনে করি আউট অফ কাউন্ট, এগুলো গণার বাইরে। এগুলোর পিটায় পাটায় ঠিক করতে তো আমার ছাত্রগুলোই যথেষ্ট। আপনারা দেখতেছেন না? আলহামদুলিল্লাহ বলেন। পীরও দুই প্রকার, এক দল রহমানি পীর, আরেক দল শয়তানি পীর। ঠিক কিনা? আল্লাহর ওলি হবার জন্যে আমি আমার বক্তব্যে বলে থাকি, সফল ব্যবসায়ী হতে অনেক মেহনত করতে হয়, বড় মাপের চাকরিজীবী হতে, রাজনীতি করতে, চেয়ারম্যান, কাউন্সিলর, উপজেলা চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হতে অনেক শ্রম দিতে হয়। ইমানদার যদি একটু এখলাসের সঙ্গে মেহনত করে, সবচেয়ে সহজে আল্লাহর বান্দা আল্লাহর ওলি হতে পারে। আল্লাহর বান্দা আল্লাহর ওলি হতে পারে। আল্লাহর ওলি হতে বংশ লাগে না। বংশ লাগে? সৈয়দ, সিদ্দিকী, আব্বাসী, কোরাইশি, জৌনপুরি, ফুরফুরা হইতে হবে? কথা বলে না। আল্লাহর কাছে চরম ইনসাফ, চরম জাস্টিস। সুবহানাল্লাহ। ইসলাম ছাড়া যত ধর্ম আছে বিকৃত, পরিবর্তিত, মানবরচিত, ওখানে কোনো ইনসাফ নাই। যেমন হিন্দুদের ধর্মে ব্রাহ্মণের পুত্রই ব্রাহ্মণ হইতে পারে, ঠিক কিনা? অন্য লোক হতে পারবে? ইসলাম এরকম শ্রেণীবিন্যাস করে না। সকল মানুষকে এক কাতারে এনেছে ইসলাম। সমাজতন্ত্রের মুখে স্লোগান আছে, কেউ থাকিবে গাছতলা, কেউ থাকিবে চারতলা, তা হবে না, তা হবে না। এগুলো মুখে, বাস্তবে নাই, খাতায় কলমে নাই। সমাজের শ্রেণী বৈষম্যের প্রাচীরকে ধুলার সাথে মিশায় দিয়েছে একমাত্র আল্লাহর কোরআন। কে ধনী, কে গরিব, কে সাদা, কে কালো, কে সৈয়দ সাদাত আর কে নিম্ন বংশের, এগুলোর কোনো মূল্য ইসলামে।
আল্লাহর ওলি যে কোনো মানুষ হতে পারে, দুইটা জিনিস লাগে। আল্লাহ পাক 63 নাম্বার আয়াতে বলে দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। প্রত্যেক সেই সব ব্যক্তি যারা ঈমান এনেছে এবং তাকওয়াকে অর্জন করেছে, তাদের প্রত্যেকেই আল্লাহর ওলি হয়ে গেছে। কটা জিনিস লাগে? ঈমান, তাকওয়া। ঈমান, জোরে বলেন, তাকওয়া। বিশ্ববরেণ্য মুফাসসির ইমাম ইবনু কাসির রাহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসিরে সূরা ইউনূসের 63 নাম্বার আয়াতের ব্যাখ্যায় লিখেন, মান কানা মুমিনান তাকিয়া কানা লিল্লাহি ওয়ালিয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক সেই উম্মত যার অন্তরে ঈমান আছে আর মহান আল্লাহকে ভয় করে মুত্তাকি হয়ে গেছে, সে লোকটার নামই আমার আল্লাহর আদালতে ওলির খাতায় উঠে গেছে। তাহলে ওলি শব্দের কয়টা অর্থ মনে আছে? ওলি শব্দের একটা অর্থ নাসের, সাহায্যকারী। ওলি শব্দের একটা অর্থ হচ্ছে গার্ডিয়ান, অভিভাবক। ওলি শব্দের আরেকটা অর্থ হচ্ছে মুহিব বা বন্ধু। এখন প্রশ্ন হলো, সূরাতুল মায়েদায় ওলি শব্দের অর্থ কি? এই কথা বুঝাতে এত কথা বললাম, বুঝতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। নিশ্চয় মুমিনগণ, তোমাদের অভিভাবক হচ্ছেন আল্লাহ, তোমাদের অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলবেন না? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে যারা ঈমান এনেছে এবং নামাজ আদায় করে আর নামাজে থেকে যাকাত দেয়, ওই সব লোক হচ্ছেন তোমাদের নেতৃত্ব দেবার নেতা।